গুলিয়াখালী সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদপুর সৈকত নামেও পরিচিত। সমুদ্র সৈকতটিকে পর্যটন সংরক্ষিত এলাকা ঘোষণা করেছে সরকার। উপকূলীয় সংরক্ষিত বনাঞ্চলে 259.10 একর জায়গায় এই ঘোষণার আওতায় থাকবে। 2014 সালের আগে এই সমুদ্র সৈকতে মানুষের বেশি যাওয়া আসা হতো না, কিন্তু যখন 2014 সালে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র ঘুরে তার ছবি ফেসবুকে, ইউটিউবে আপলোড করলো, সেই থেকে শুরু হলো গুলিয়াখালী বিচের যাত্রা। সবাই চিনতে শুরু করলো এবং এখানে আনাগোনা বেড়ে গেল। এটা যেন আরেক সমুদ্র সৈকত। প্রকৃতি ও গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিম দিকে জোড়া জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখা মেলে পাহাড়ের। এলাকার কেওড়াবন রয়েছে। কেওড়াবনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিক কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গেছে। এর পরিবেশে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো। সৈকত জুড়ে সবুজ গালিচার বিস্তীর্ণ ঘাস একে অন্যান্য সমুদ্র সৈকত থেকে করেছে অনন্যা। এই সবুজের মাঝ দিয়ে এঁকে বেঁকে গেছে সরু নালা। নালাগুলো জোয়ারের সময় পানিতে ভরে ওঠে। পাখি, ঢেউ আর বাতাসের মিতালির অনন্য অবস্থান দেখা যায় এই সমুদ্র সৈকতে। এই সৈকতের 5 কিলোমিটারের মধ্যে চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের সহস্রধারা ও সুপ্তধারা নামের দুটি ঝর্ণা রয়েছে। গুলিয়াখালীর এই গর্তগুলোর মধ্যে আমি এখন বিভিন্ন দেশের ম্যাপ খুঁজব। আমার মনে হচ্ছে পৃথিবীর সব দেশের ম্যাপই এই গর্তগুলোর মধ্যে আছে। চলেন দেখা যাক, এক এক করে শুরু করি। এই যে দেখুন, এখানে অনেকগুলো গর্ত আছে। উপর থেকে দেখুন, কোনোটা পাকিস্তান, কোনোটা ইন্ডিয়া, কোনোটা জাপান, কোনোটা অস্ট্রেলিয়া, আবার কোনো কোনোটাকে পাখিও মনে হচ্ছে।
তো হ্যালো গাইস, এখন আমরা চলে আসি রাজীবের Taltil এ। এখন আমরা একটা ভিডিও করতে যাচ্ছি, যে ভিডিওতে বাবা এখন একটা নতুন ভিডিও দিচ্ছে, আপনারা দেখে নেন। তো এখন আমরা দেখাচ্ছি আমাদের ভিউজ, দেখেন কত সুন্দর ভিউজ। এটাতে আমরা বুঝতে পারি আই সাগর পাড়ে কালকে আমি গোসল করতে গিয়ে দেখি যে অনেক পানি রে, তাই তো এরম পানিতে এরকম হয়ে যায়। তো আপনারা এই জায়গায় আছেন সবাইদের জন্য বাই।
গাইস, গুলিয়াখালী বিচ যেতে হলে আপনাকে এরকম একটি ট্রলারে যেতে হবে, যেটার ভাড়া হচ্ছে পার পার্সন 50 টাকা। 20 জনের বেশি তারা নেয় না, এখন দুজন বেশি নিচ্ছে। আপনি হেঁটে যেতে চাইলে এই পথ দিয়ে কিন্তু হেঁটে যেতে পারবেন, এই কাছে। আমরা এখন উত্তাল সাগরের মধ্যে আছি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সাগরের ঢেউটা কিনারেই বাড়ি খাচ্ছে, দেখেন বিশাল ঢেউয়ের মধ্যে আছে। আমরা কিন্তু এখন পুরাই উত্তাল সাগরের মধ্যে আছি।
প্রচন্ড রকমের ঢেউ। আর ওই পাশটাতে একটা পুরো একটা বাগানের মধ্যে পুরো একটা সমুদ্র। দেখেন দেখেন দেখেন, খুবই রিস্কের মধ্যে যাচ্ছি, পানি কিন্তু আমাদের মুখের মধ্যে আসছে। ও দেখেন দেখেন, পানি আমাদের মুখের মধ্যে চলে আসছে। খুবই এক্সাইটমেন্টের একটা বিষয় কিন্তু হচ্ছে এটা। দেখেন সবাই ভিজে যাচ্ছি, উত্তাল সমুদ্রের মধ্যে আমরা এখন পড়ে গেছি। হ্যাঁ, এটা অনেক একটা এক্সাইটমেন্টের বিষয় হচ্ছে, উত্তাল সমুদ্রের মধ্যে আমরা কিন্তু এখন যাচ্ছি। দেখেন কি ঢেউ। ওই হচ্ছে গুলিয়াখালী বিচটা পুরাটা, আর আমাদের পিছনে হচ্ছে বিশাল সাগর, ঢেউ এখন আমাদের সামন দিকে নিয়ে যাচ্ছে। গাইস, গুলিয়াখালী বিচটা সবাই জানেন যে সবুজ আর হচ্ছে সমুদ্রের একটা কম্বিনেশন। পুরো বিচটা হচ্ছে সবুজ আর এই পাশটা হচ্ছে সমুদ্র, দুইটা জিনিসের কম্বিনেশনে হচ্ছে গুলিয়াখালী বিচ এবং সাথে এই কেওড়া গাছ। এবং মাঝে মাঝে আরেকটা সৌন্দর্য হচ্ছে, এগুলোকে আমি <laughs> বলি যে সমুদ্রের ফুসফুস। দেখেন এই গর্তগুলা যেমন সমুদ্র নিঃশ্বাস নিচ্ছে। এই হচ্ছে গুলিয়াখালীর আসল জিনিসটা।
আসল জিনিস আমরাও আছি।
এই যে ভাইয়েরাও আছে, এটা আসলের মধ্যে অন্যতম। আরেকটা ব্যাপার, এইখানে অনেক মানে ময়লা, দেখেন আপনি অনেক ময়লা জমে গেছে চুলে।
জায়গাটা এত সুন্দর, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল এই ময়লাগুলো দেখে। আমি যদি আপনার ট্যুরিস্ট সেক্টরে কোনো মিনিস্টার হতে পারতাম, তাহলে বাংলাদেশকে এত সুন্দর করে সাজাতাম যে আনবিলিভেবল। তো আসুন আমরা দেশকে সাজাই, এবং এই গর্তগুলোকে আমি এক একটা দেশ হিসাবে রিপ্রেজেন্ট করতাম, সেটা হতো অনন্য। ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।